আসসালামু আলাইকুম গুড পিপল, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। কিছুদিন আগে আমার ছোট খালামণির সাথে প্রায় সতেরো আঠারো বছর পরে দেখা হয়েছে। খালামণি, খালু আর তাদের ছোট ছেলে ইউএসএ থেকে ইউকেতে আসে। ভিডিওটা এডিট করার সময় একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম, অনেক কিছু মনে হচ্ছিল, কারণ আপনারা জানেন আমাদের আম্মু আমাদেরকে রেখে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছে গত দুই মাস আগে। সো খালামণির সাথে দেখা হওয়ার পরে আরও অনেক আরও অনেক বেশি আম্মুকে মনে হচ্ছিল। সব স্মৃতি, সব কথা, সব গল্প। এই অনুভূতিটা হয়তোবা যাদের আপন মানুষজন, খুব কাছের মানুষ বা আপন মানুষজন এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে তারা বুঝবেন। উনিরা দুই দিন ছিল আমার বাসায়, সো আমাদের যতটুকু সম্ভব চেষ্টা করেছি একটু আশেপাশে যে এরিয়াগুলো আছে ওখানে ঘুরে নিয়ে আসার। মোস্টলি জুম্মার গেছে খালামণিদের সাথে ওনাদেরকে নিয়ে, কারণ আমার বেবি যেহেতু ছোটো, জুমাইনা ছোট, ওকে নিয়ে আমার সবসময় বেরো হওয়া হয়নি। তো আমি একদিন বের হয়েছিলাম, এখানে হচ্ছে আমি, তিতি, জুমাইনা, তির্ণ আর তানজিন আপু আমরা এক গাড়িতে ছিলাম, আর আরেক গাড়িতে খালামণিরা। সো খালামণিদেরকে নিয়ে ওই দিন গিয়েছিলাম ব্রিডলিংটনে, আমাদের এখান থেকে পঞ্চাশ মিনিট ষাট মিনিটের ড্রাইভ ছিল। এটা হচ্ছে বনভিল মডেল ভিলেজ, একটা আদর্শ গ্রাম বা একটা মডেল ভিলেজে মিনিয়েচার ভার্সন এটা। এখানে সব ছোট ছোট মিনিয়েচার ভার্সনের train, garden, hospitals, cricket field কি নাই সব আছে। ঢুকতে এই সেকশনটাতে দেখা যাচ্ছিল চুচু ট্রেন আসতেছিল, আমরা ওয়েট করতেছিলাম এই ট্রেনটা কখন আসবে আমরা দেখব। এখানে ছোট ছোট হর্সগুলোকে দেখে খুবই খুশি হয়ে গেছে জুমাইনা, দেখেই বলতেছিল হর্স নেই নেই। তো এই ট্রিপটা জুমাইনার জন্য একটু অন্যরকম ছিল, কারণ যেহেতু তানজিনা পুরাও আসছে, তিতি আসছে, তিনও আসছে, সো ওর জন্য অনেক মেমোরেবল এবং এনজয়েবল টাইমটা ছিল। ওই তো চুচু ট্রেন চলে এসেছে। এটা কিন্তু একদম ছোট ভার্সন, ভিডিওতে দেখে মনে হচ্ছে একটু বড়, বাট এটা কিন্তু একদম ছোট একটা ট্রেন।
এটা হচ্ছে স্কুল।
জুমাইনা কিভাবে দেখতেছে
এটা বুড়া বুড়ি গল্প করে।
কোথায়?
মাশাআল্লাহ।
এই যে বুড়া বুড়ি বুড়ি দুইটা গল্প করে।
ও, দুইটা বুড়ি গল্প করতেছে, চুগলি করতেছে। কি সুন্দর ওয়াটার।
কোথায় কোথায়?
হ্যাঁ মাম্মা, ওয়াও, এটা সুন্দর তো জুমাইনা, দেখো লুক। ওয়াটার।
Car. Look, small house.
এখানে আরো আছে car. Jumaina look look, Jumaina look,
এটা বাবা, এটা ড্যাডি, এটা মমি, এটা জুমাইনা। মমি, এটা মমি, এটা ড্যাডি, এটা জুমাইনা।
look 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 look, জুমাইনাকে দেখো, জুমাইনা লুক,
জুমাইনা লুক, ওই যে দেখো, লুক জুমাইনা। বসে আছে।
জুমাইনা লুক, একটা ক্যাট মিয়াও, ওই যে উপরে, ওই যে একটা বিড়াল বসে আছে। হ্যাঁ, সোলার সোলার প্যানেল আছে এখানে। ওয়াও, এই দেখো জুমাইনা লুক, অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্সে কাউকে নিয়ে যাচ্ছে। ক্লাক ক্লাক।
কোয়াক কোয়াক।
মোমো, মোমোটা কোথায়?
না, মুমু না, মুমু নড়ে না,
মোমো নড়ে না? মোমোকে বলাই, মোমো তুমি নড়ো, তুমি নড়ো না কেন মোমো?
মুমু নড়ে না।
তুমি বা মা মোমো করো, করে না।
এই পর্যায়ে জুমাইনাকে ধরে রাখা খুবই কষ্টের বিষয় হয়ে যাচ্ছিল, কারণ ও যেহেতু ফেন্সগুলা বেশি বড় না, ও টপকায় চলে যাইতেছিল ওখানে ছোট ছোট, কারণ এগুলা তো ওর খেলনার সাইজের, রাইট?
সো এইখানে এন্ট্রান্স ফি ছিল অ্যাডাল্টের জন্য থ্রি টোয়েন্টি ফাইভ আর চিলড্রেনের জন্য টু পাউন্ডস করে। আর একটা মনে হয় ফ্যামিলি ডিলও ছিল, I am not sure about that, I forgot.
তো এগুলা দেখে O very excited হয়ে গেছে যে একটা যদি ধরে নিয়ে আসা যায় বা খেলা যায়, এই আইডিয়া ওর মাথায় চলে আসছিল।
আর এই ব্রিলিংটনটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। অ্যান্ড এখান থেকে, এই ভিলেজটা থেকে প্রায় টেন ফিফটিন মিনিটসের দূরত্বে মনে হয় হচ্ছে ব্রিলিংটন সি বিচ।
সো আমাদের একটু কষ্ট হয়ে যাচ্ছিল জুমাইনাকে একটু ট্যাকেল করা।
আর এই ভিলেজটার ঠিক পাশেই হচ্ছে একটা সুন্দর হোয়াইট ক্লিফ জায়গা আছে। ওখানে হচ্ছে পারফেক্ট পিকনিক স্পট, কিন্তু অনেক উইন্ডি থাকে। আমি কখনো ওই এই জায়গাটায় গিয়ে বাতাস ছাড়া পাইনি, কিন্তু খুবই, যদি ওয়েদার ভালো থাকে, খুবই সুন্দর একটা জায়গা পিকনিক করার জন্য। কোনো একটা কারণে এই পানিগুলা খুবই কালারফুল লাগতেছিল চোখে দেখতেও এবং ইভেন ছবিতেও অনেক সুন্দর আসছে। সো আমরা এই অপরচুনিটিটা মিস না করে সবাই দাঁড়িয়ে একটা দুইটা বা অনেক কয়েকটা ক্লিপ ক্লিক নিয়ে নিলাম। হ্যাঁ, এখানে একটা টি রুমও আছে পাশে, যদি কেউ চা কফি খেতে ইচ্ছুক হয় বসে খুব সুন্দর মনোরম পরিবেশে এখানে চা কফি খাওয়ার ব্যবস্থা আছে। তো এই তো আমরা বের হয়ে যাচ্ছি, মোটামুটি এক দেড় ঘন্টা এনাফ টাইম এখানে ঘোরা যায়। তো এই যে ক্লিফটার কথা আমি বলতেছিলাম, ক্লিফের পাশে কি সুন্দর সিটা দেখা যাচ্ছে। তো আমরা সবাই কয়েকটা ছবি তুললাম, তুলে পরে হচ্ছে আমরা একটু খাওয়া দাওয়ার উদ্দেশ্যে বের হয়ে গেলাম। তো এখানে হচ্ছে আমরা ব্রিডলিংটন সি বিচের ওখানে চলে গেলাম, গিয়ে ওখানে বিচের ধারে বসে আমরা একটু খাওয়া দাওয়া সেরে নিলাম। এরপরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব।
জুমাইনা যেহেতু
ছোট, আমার দিনের বেশিরভাগ সময় ওর পিছনেই চলে যায়। তো আমি
রান্নাবান্না করে সব কিছু করে বেশি সময় পাইনি ভিডিও করার, বাট যতটুকুই মেমোরি করা যায় অতটুকুই রাখার চেষ্টা করছি। বাট হ্যাঁ, অনেক ছবি তুলেছি, অনেক ছবি তুলেছি। কোনো দিন হয়তো বা শেয়ার করা হবে ওগুলাও। তো এই তো এই ছিল আজকের আমার ভ্লগ। অনেক দিন পরে ভ্লগ দিলাম, সবাই কমেন্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।